আমি আজ যেসব কিচেন ট্রিক্সগুলো নিয়ে এসেছি সেগুলো নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যেই পড়ে। প্রতিদিনের কাজগুলো খুব সহজ সরল করে নেওয়ার জন্যই আজকের ট্রিক্সগুলো আমি নিয়ে এসেছি। বিশেষ করে যেসব গৃহিণীরা স্মার্ট গৃহিণী হতে চাও তাদের জন্য খুবই জরুরি। তো চলো বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আজকের ট্রিক্সগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম ট্রিক্সটি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ গ্যাসের ওভেনে আমি কিন্তু আগুন ধরিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ বার্নারের পাশ দিয়ে কিন্তু আগুন বেরিয়ে যাচ্ছে। এই আগুনটা কোনো কাজেই লাগবে না, অথচ শুধু শুধু গ্যাসটা নষ্ট হয়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতিতে কি করা যেতে পারে, তো চলো আজকে দেখে নাও এই ট্রিকটা। প্রথমে এই বার্নারটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এবার বাড়িতে যে কোনো ব্যবহার করা সাবান নিয়ে নিতে হবে। আমি এখানে একটা সাবান নিয়ে নিয়েছি, আর যেখানে বার্নারটা ছিল তার চারি সাইডটাই এইভাবে আমি সাবানটা ঘষে দিচ্ছি। খুব ভালোভাবে সাবানটা ঘষে নিতে হবে। এটা ঘষে নেওয়ার পরে উপরের যে অংশটা রয়েছে সেই অংশটাতেও কিন্তু খুব ভালোভাবে সাবান আমি লাগিয়ে দেব। আমি জানি যদিও এটা কোনো পার্মানেন্ট সলিউশান নয়, তবুও হঠাৎ করে তো আর কোনো মিস্ত্রিকে বাড়িতে ডাকা যায় না। এমন সময় কি করে গ্যাসে রান্না করা যাবে সেই প্রসেসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু তখনকার জন্য যদিও কাজ চলে যাবে, পরে কিন্তু এটা কোনো মেকানিক বা মিস্ত্রির কাছে নিয়ে গিয়ে এটা ঠিক করিয়ে নিও। এই যে দেখো, এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, সাইড দিয়ে কিন্তু আর কোনো আগুন বের হচ্ছে না। তোমরা স্বচক্ষেই দেখতে পাচ্ছ কতটা সহজে এই প্রবলেমটা আমি ঠিক করে নিলাম। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই বর্ষার দিনে আটা, বেসন, ছাতু এইসব রাখাটা খুবই বিপজ্জনক। এইভাবে যদি রাখা যায় তাহলে কিন্তু কি হয়, অনেক সময় দলা বেঁধে যায় আর বর্ষার দিনে পোকাও হয়ে যায়। এখানে কিন্তু একটা কন্টেনারে ছাতু রাখা রয়েছে, আর এই ছাতুটা আমি কিভাবে সংরক্ষণ করব এই বর্ষাতে, চলো আমি সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে নিয়ে নিয়েছি দারচিনি, দুটো দারচিনি নিয়েছি, আর এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কিচ্ছু করতে হবে না, শুধু দারচিনি থাকলেই কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবার এর ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেব। আর এইভাবে যদি এই ছাতুটা আমি রাখি তাহলে কিন্তু কোনো দলাও বাঁধবে না আর কোনো পোকাও লাগবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখছো মসুর ডাল রয়েছে। এর আগে আমি অনেক রকম পদ্ধতি দেখিয়েছি ডাল সংরক্ষণ করার, তবে আজকে যে পদ্ধতি দেখাবো একেবারে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু এটা সংরক্ষণ করা যায়। তো চলো সেই জিনিসটা কি সেটাও বলে দিই। এই আমরা যে রসুন ব্যবহার করি, তো রসুন ব্যবহার করার পরে রসুনের মধ্যে যে অংশটা থাকে সেই অংশটা কিন্তু আমরা ফেলে দিই। দেখতেই পাচ্ছ আমার হাতে এই অংশটা আমি ফেলে দিই, কিন্তু এটা ফেলে না দিয়ে যদি এই ডালের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু ডালে কোনো পোকা লাগবে না। তো আমি এই রসুনের মধ্যের অংশটা ডালের মধ্যে এইভাবে রেখে দিচ্ছি আর এই কৌটোর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। এইভাবে যদি রাখো তাহলে এই বর্ষার দিনে ডালের মধ্যেও কোনো রকম পোকা লাগবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে রয়েছে ভিন্ডি। ভিন্ডি আমরা যেভাবেই রাখি না কেন, ফ্রিজে রাখি যা বা বাইরে রাখি, যেখানেই রাখি, ভিন্ডি কয়েকদিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকের প্রসেসটা তোমরা যদি ফলো করো তাহলে ভিন্ডি কমপক্ষে পাঁচ থেকে ছয় দিন একেবারে সতেজ থাকবে। তো চলো কি প্রক্রিয়ায় রাখবো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। বাজার থেকে ভিন্ডি কিনে নিয়ে আসার পরে খুব ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। তারপরে হাতে একটু সর্ষের তেল নিয়ে ভিন্ডির গায়ে এইভাবে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটি ভিন্ডির গায়ে সর্ষের তেলটা খুব ভালোভাবে লেগে যায়। এইভাবে মাখিয়ে নিয়ে তারপরে একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগে ভরে ক্যারি ব্যাগের মুখ বন্ধ করে একটু ফুটো ফুটো করে দিয়ে যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু ভিন্ডি পাঁচ থেকে ছয় দিন একেবারে সতেজ থাকবে। আশা করছি আজকের ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও, আর যদি সত্যি সত্যি রেজাল্ট পাও তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমরা ফেলে দেওয়া পেনের সাহায্যে কি করে থালা বাসন পরিষ্কার করছি সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় কি হয়, আমাদের হাত হয়তো কেটে যায় বা এমন কিছু ছোট জিনিস থাকে যেখানে আমাদের হাত গিয়ে পৌঁছে না, তো সেই জায়গাটা আমরা কিভাবে পরিষ্কার করে নেব সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখে নাও একটা পেনের সাহায্যে আমি কিভাবে এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
এখানে নিয়ে নিয়েছি একটি পলিব্যাগ, আর পলিব্যাগটাকে আমি এইভাবে একটু ভাঁজ করে করে ছোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটাকে ভাঁজ করে একটু ছোট করে নিচ্ছি। এইভাবে গুছিয়ে নিয়ে এসে এক জায়গায় রেখে দিলাম। তারপরে পেনের যে ক্যাপটা ছিল সেটা আমি খুলে দিলাম, আর পেনটা এই ক্যারি ব্যাগের মধ্যে ভরে দিলাম, আর উপরের ক্যাপটা আবার বন্ধ করে দিলাম। ফলে কি হলো, এই পলিব্যাগটা পেনের সঙ্গে খুব ভালোভাবে আটকে গেল, আর এটা বের হবে না। এবার চলো এটা দিয়ে আমি কিভাবে থালা বাসন মেজে নেব এটাই আমি তোমাদের দেখাচ্ছি। কিছু কিছু জিনিস রয়েছে যেগুলোতে আমাদের হাত গিয়ে পৌঁছে না। এই যে দেখো, এই গ্লাসটার তলাটা এতটাই সরু যেখানে গিয়ে হাত কোনো মতেই পৌঁছবে না, কিন্তু তলাটা নোংরা থাকেই। এবার সেই জায়গাটা আমি কত সহজে এটা দিয়ে পরিষ্কার করে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সহজে হাত না দিয়েই কিন্তু কত সহজে এটা পরিষ্কার হয়ে গেল। এবার চলো এটা আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও দেখাচ্ছি কতটা তলাটা পরিষ্কার হয়ে গেছে শুধুমাত্র একটা পেনের সাহায্যে। শুধু এই গ্লাসই নয়, অনেক সময় কি হয় ছোট ছোট কাঁচের বোতলগুলো রয়েছে, সেগুলোতেও অনেক সময় অনেক জিনিস আমরা রাখতে যাই, কিন্তু সেখানেও আমাদের হাত গিয়ে পৌঁছে না, সেগুলোও আমরা পরিষ্কার করে নিতে পারি। আর যদি আমাদের হাত কেটে যায় তাহলে যে কোনো বাসনপত্রই আমরা এইভাবে মেজে নিতে পারবো। গ্লাস বলো, বাটি বলো, সব কিছুই আমি তোমাদের সামনে এইভাবে মেজে দেখাচ্ছি কত সহজে মাজা হয়ে যাচ্ছে কোনো রকম হাত লাগানো ছাড়াই। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।